মুস্তাফা আলাদা, আব্দুল্লাহ আলাদা, ওলি আল্লাহ আলাদা, নবী আল্লাহ আলাদা, রসুল আল্লাহ আলাদা, মুস্তাফা সবার চাইতে আলাদা। আমি এখন আওয়াজ পাই নাই নবীর উম্মতেরা, সেজন্য প্রথমেই বলেছিলেন একদল যারা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত তারাই আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আদম ইস্তাফা, ঈসা ইস্তাফা, মুসা ইস্তাফা, দাউদ ইস্তাফা ওয়ালা, ইসহাক ইস্তাফা ওয়ালা, আইয়ুব ইস্তাফা ওয়ালা, ইদ্রিস ইস্তাফা ওয়ালা, ইউসুফ ইস্তাফা ওয়ালা, শীশ ইস্তাফা ওয়ালা। যখন নবীর চেহারা মোবারকের দিকে তাকায় রব বলে যে হাজা ইস্তাফা ওয়ালা নয়, এটা মুস্তাফা, এটা মুস্তাফা, এটা মুস্তাফা। ভিআইপি লেভেলের কিছু বান্দা কোরআনের ছায়াতলে যাকে দেখা যায়, আল্লাহ তাআলা নিজের নবী বানানোর জন্য, নিজের রাসূল বানানোর জন্য কিছু যখন বাছাই করতে লাগলেন, কোরআন ডাক দিয়ে সেই ঘটনাকে সাক্ষী রেখে বলে ইন্নাল্লাহ আস্তাফা আদামা। এতগুলো বান্দার ভিতর থেকে আল্লাহ একজনকে নবী হিসেবে বাছাই করলেন, এটার নাম আদম। আরেকটু জোরে বলি, রব বলে সবাই আমার বান্দা, আদম তুমিও আমার বান্দা, কিন্তু আমি তোমাকে নবুয়তের একটা চেয়ার দিলাম, তুমি আমার বান্দাদের ভিতরে একটা গ্রুপ পাবা যারা তোমার উম্মত নামে পরিচিত হবে, ওদেরকে লিড দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিলাম। এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে থাকবেন, পারবেন ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, পারবেন ইনশাআল্লাহ? সমস্ত সৃষ্টি জগতের মধ্যে, হাজার হাজার সৃষ্টি জগতের মধ্যে মানব শ্রেষ্ঠ। মানবের ভিতরে দুই জাত, একটা হচ্ছে আস্তিক, একটা হচ্ছে নাস্তিক। একটা স্রষ্টা বিশ্বাস করে আর একটা স্রষ্টা মানতে চায় না। এই দুই গ্রুপের ভিতর শ্রেষ্ঠ হচ্ছে যারা স্রষ্টাকে বিশ্বাস করে। এই স্রষ্টাকে বিশ্বাস করার ভিতরে বর্তমান পৃথিবীতে প্রায় ৪,৫০০-এর উপর ধর্ম আছে। এই ৪,৫০০ ধর্মের ভিতরে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, মুসলমান ওয়ালা শ্রেষ্ঠ। বলেন না সুবহানাল্লাহ। মুসলমানের ভিতরে দুই গ্রুপ আছে, একটা হচ্ছে বেনামাজি আর একটা হচ্ছে সাপ্তাহিক নামাজি। এত জোরে বলেন না রে ভাই। একটা নামাজির দল আছে আর একটা সাপ্তাহিক দল নামাজি আছে, একটা বেনামাজি আছে। এখানের ভিতর শ্রেষ্ঠকে বলে যে নামাজি, নামাজির ভিতর শ্রেষ্ঠকে পাঁচ ওয়াক্ত নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজির তুলনায় শ্রেষ্ঠকে তাহাজ্জুদওয়ালা নামাজি, তাহাজ্জুদওয়ালা নামাজির মধ্যে শ্রেষ্ঠকে যে যার চরিত্র সুন্দর, যার চিন্তা সুন্দর, যার ব্যবহার সুন্দর, যার কথা সুন্দর, সুবহানাল্লাহ। এগুলার চাইতে শ্রেষ্ঠকে, এগুলার চাইতে শ্রেষ্ঠ হচ্ছে মুমিন বান্দারা। মুমিন বান্দার চাইতে শ্রেষ্ঠকে আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিদের চাইতে শ্রেষ্ঠকে তবে তাবিরা, তবে তাবির চাইতে দামি কে? তাবিগণ। তাবির চাইতে দামি কে? তবে তাবির চাইতে দামি হচ্ছে তাবি, তাবির চাইতে দামি হচ্ছে নবীগণ, নবীর চাইতে দামি হচ্ছে রসুলগণ।
আর আপনার আমার নবী হচ্ছে ইমামুল আম্বিয়া, রসুলের রসুল। এই শব্দটা মাথায় রাখবেন, সৃষ্টি জগতে আল্লাহর সৃষ্টিতে রোল নাম্বার 1 হচ্ছে আপনার আমার নবী। না সুবহানাল্লাহ বেন্ডা রায়দন্নি গরজ যায় হইউ এই জন্য হদ দে সুবহানাল্লাহ। মন মন বড় করে বলেন সুবহানাল্লাহ। সৃষ্টিতে রোল নাম্বার 1 কে? আমাদের নবী বলেন। সৃষ্টিতে রোল নাম্বার 1 কে? আল্লাহ তাআলা সমস্ত নবীকে বাছাই করলেন। এবার শুনেন, ইন্নাল্লাহ আস্তাফা আদামা, আল্লাহ আদমকে ইস্তেফা করে বাছাই করলেন, মূসাকে ইস্তেফা করে বাছাই করলেন, ঈসাকে ইস্তেফা বলে বাছাই করলেন, দাউদকে ইস্তেফাওয়ালা, মূসা ইস্তেফাওয়ালা, ইব্রাহিম ইস্তেফাওয়ালা, ইসহাক ইস্তেফাওয়ালা, আইয়ুব ইস্তেফাওয়ালা, ইদ্রিস ইস্তেফাওয়ালা, নূহ ইস্তেফাওয়ালা। সমস্ত ইস্তেফাওয়ালার ভিতর থেকে একজনকে রব্বুল আলামিন স্পেশাল যাকে বানিয়েছেন উনি হচ্ছেন মুস্তাফা। ইস্তাফাওয়ালা আলাদা, মুস্তাফা আলাদা, আব্দুল্লাহ আলাদা, ওয়ালি আল্লাহ আলাদা, নবী আল্লাহ আলাদা, রসুল আল্লাহ আলাদা, মুস্তাফা সবার চাইতে আলাদা। আমি এখন আওয়াজ পাই নাই নবীর উম্মতেরা, সেজন্য প্রথমেই বলেছিলেন একদল যারা নবী রহমাতুল লিল আলামিনের উম্মত তারাই আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আদম ইস্তাফা, ঈসা ইস্তাফা, মূসা ইস্তাফা, দাউদ ইস্তাফাওয়ালা, ইসহাক ইস্তাফাওয়ালা, আইয়ুব ইস্তাফাওয়ালা, ইদ্রিস ইস্তাফাওয়ালা, ইউসুফ ইস্তাফাওয়ালা, শীশ ইস্তাফাওয়ালা। যখন নবীর চেহারা মোবারকের দিকে তাকায় রব বলে যে হাজা ইস্তাফাওয়ালা নয়, এটা মুস্তাফা, এটা মুস্তাফা, এটা মুস্তাফা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
উচ্চ আওয়াজ একবার বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীদের মতো পৃথিবীতে আর কেউ, এই নবী জগতে যিনি সবার উপরে সূর্যের মতো প্রদীপময়, তিনি আপনার আমার নবী রাহমাতুল লিল। কি ভাগ্য আমাদের, একদম নাচিস অনুপযুক্ত হয়ে রবে কবুল করে সেই দামিওয়ালার উম্মত বানিয়ে ভিআইপি নবীর ভিআইপি উম্মত বানাই দিয়েছে। আপনার আমার দাম হাসরের ময়দানে গেলে না বুঝতে পারবেন। গুনেহগারম সিয়াকারম ওয়ালেকিন বাদাস্তাম হস্তে দামানে মুহাম্মদ, দুই পয়সার দাম পৃথিবীতে না পাইলো মুস্তাফার উম্মত।
হয়ে যখন হাসরে যাব, বড় বড় ফেরেশতারা পর্যন্ত আপনাকে স্বাগতম জানাইতে প্রস্তুত থাকবে। সুবহানাল্লাহ। সেদিন বুঝতে পারবো যে আসলে আমার নবীর শান কদ্দূর। কারণ দুনিয়াতে যা আমরা জানি তার বেশিরভাগ হচ্ছে অনুমান। অনুমানের বাইরে আপনার আমার কোনো গ্যারান্টি। তাই একজন জামাই দাঁড়ায় বলেন তো, আমি আমার বউকে বিয়ে করছি, এক ঘরে থাকি, এক রুমে থাকি, আজকে 60 বছর, আমি আমার বউকে 100-এ 100% চিনি। কোন জামাই বলতে পারবে? কোন বউয়ে বলতে পারবে? এক রুমে থাকার পরও চিনি না, কারণ যতটুকু চিনি এটার নাম অনুমান। আর অনুমানের ধারণা হচ্ছে, মনে রাখবেন, সাইকোলজিক্যাল সাবজেক্ট অনুযায়ী অনুমান 50-50, হতেও পারে, একটু জোরে বলেন না, হতেও পারে, আগামীকাল বৃষ্টি হতেও পারে। এই অনুমানের সাথে ঈমানের কোনো সম্পর্ক নাই। অনুমান হচ্ছে হতেও পারে, না হতে পারে, এটার নাম অনুমান। আর ঈমান কাকে বলে? বলে যে রসুল বলেছেন হাসর হবে, হাসর হবেই হবে। রসুল বলেছেন পুলসিরাত আছে, আছেই আছে। রসুল বলেছেন জান্নাত আছে, আছেই আছে। রসুল বলেছেন এক আল্লাহ আছে। মুসলমান বলেছে বিনা দলিলে আল্লাহকে এক মানি, রসুল বলেছেন আছেই আছে। এটা হচ্ছে ঈমান, ওটা হচ্ছে অনুমান। যুবক ভাইদের আওয়াজ লাগবে, ঈমান আর অনুমানের মধ্যে পার্থক্য মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আল্লাহ তাআলা বলে, আদম ও মূসা, তুমি বনি ইসরাইলের নবী। সুবহানাল্লাহ, মনে আরেকখানা বড় হইতে পারে। ফিসনের ভাই অকল যারা আছে তারা হস্ত নি হন, একখানা আওয়াজ দিয়ে হন, হস্ত না হন। আল্লাহ পাক বলছেন, মূসা তুমি বনি ইসরাইলের নবী, ঈসা বনি ইসরাইলের নবী, এই আদম তুমি চট্টগ্রামের নবী, এই শীষ তুমি ঢাকার নবী, এই আইয়ুব তুমি সিলেটের নবী, এই ইয়াকুব তুমি ইন্ডিয়ান নবী, এই ইদ্রিস তুমি দুবাইয়ের নবী। আর আমার আপনার নবীর বেলায় যখন আসলো, রব্বুল আলামিন ডিস্ট্রিক্টের নামও বলে নাই, জেলার নামও বলে নাই, থানার নামও বলে নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী বলে, আল্লাহ আমি কিসের নবী? আল্লাহ পাক বলে, আপনি বাংলাদেশেরও নবী, দুবাইয়েরও নবী, আমেরিকার নবী, আফ্রিকার নবী, সুইজারল্যান্ডের নবী, নেদারল্যান্ডের নবী, আপনি জমিনেরও নবী, আসমানেরও নবী, কুল কায়নাতের নবী, রাহমাতুল লিল আলামিন। শব্দের পার্থক্য কি বোঝা যাচ্ছে? হইছে নমাতে অবাজি ওনারা যদি আওয়াজ দন তো ইয়া নাই বুঝুম দা, ওনারা পর্যন্ত হতাইন ফুটছি, ওনারা চুপ করি তা নাই বুঝুম না। একবার বলি মারহাবা।
সিরাঙ্গর নবী আর কুল কায়নাতুন নবী এক না? সিরাঙ্গর মেয়র আর সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী কি এক না? সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী আর আমেরিকার প্রধানমন্ত্রী কি এক না? এর দূর বুঝতো নাই বাংলার কেন? এর দূর বুঝতো কোথায় রহমাতুল্লিল আলামিন, কত হাই লেভেলের শব্দ। রহমাতুল্লিল আলামিন যদি বুঝার মতো বুঝতে হয়, আপনাকে বুঝতে হবে সূরা ফাতিহার 1 নম্বর আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি আপনি রাব্বিল আলামিন বুঝে ফেলেন,
আপনি বুঝে ফেলবেন রহমাতুল্লিল আলামিন क्या है।